এই মুহূর্তে বাংলায় নজর রাখবো কালীগঞ্জের উপনির্বাচন এবং সেই নির্বাচনে কালীগঞ্জ কার দখলে যাবে সেই নিয়ে কিন্তু এতদিন ধরে একটা লড়াই চলছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিপুল ভোটে জয়ী হয়েছে তৃণমূল। কিছুক্ষণ আগেই তার ফল ঘোষণা করা হয়েছে এবং মা-মাটি-মানুষকে ধন্যবাদ মমতার। দ্বিতীয় স্থানে রয়েছে অবশ্য Bjp, বাংলার বিরোধী রাজনৈতিক দল। যাবো বিস্তারিত এই সঙ্গে প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল প্রকাশ ছিল। সকাল থেকেই উত্তেজনা তুঙ্গে ছিল বিষয়টিকে নিয়ে, কড়া নিরাপত্তার মধ্যে ভোট গণনা চলছিল। শেষ অব্দি জানা গেছে যে 23 রাউন্ডের গণনা শেষে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়েছে। সেখানে প্রার্থী ছিল তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ, তিনি প্রায় 49,755 ভোটে জয়ী হয়েছে। তার এই ভোটে জয় রেকর্ড করে দিয়েছে, কারণ কি 2021 সালেই তার বাবাই এখানকার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন নাসিরুদ্দিন আহমেদ। তিনি মারা যাবার পরেই সেই আসনে উপনির্বাচন হয়। গতবার যিনি বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন, তিনি ভোট পেয়েছিলেন 46,987টি। আর সেদিক থেকে দেখলে 4 বছর পরে বাবার যে জয়ের ব্যবধান ছিল সেখান থেকে বাড়িয়ে নিয়েছেন, আরো 3,000 বেশি ভোট পেয়েছেন তিনি। আসলে এটা আশা করাই যাচ্ছিল যে তৃণমূল ওখানে বিপুল ভোটে জয়ী হবে। তবুও বিজেপির তরফ থেকে একটা লড়াই দেওয়া হয়েছিল, সেই লড়াইটা তাদের কাজ করেছে কিছুটা। কারণ শুভেন্দু অধিকারী দাবি করেছিল যে যদি কালীগঞ্জে 70% হিন্দু ভোট তাদের দিকে আসে তাহলে তারা আগামী 26-এর নির্বাচনে হিন্দু ভোট যে একত্রিত হচ্ছে সেটা বুঝতে পারবে। সেইটা বিজেপির ক্ষেত্রে হয়েছে, কারণ Bjp প্রার্থী আশিস ঘোষ সেখানে 52,424টা ভোট পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। উল্টো দিকে কংগ্রেস প্রার্থী বামফ্রন্টের সমর্থনে লড়াই করেছিল কাবিল উদ্দিন আহমেদ, তিনি তৃতীয় স্থানে চলে গেছে। জেতার পরে অবশ্য তৃণমূলের তরফ থেকে দাবি করা হয় যে তাদের সব ধর্ম সব জাতির মানুষজন ভোট দিয়েছে। আলিফা আহমেদ নিজেই এই কথা বলেছেন তিনি, যে এটা মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে, সাম্প্রদায়িক রাজনীতিকে কালীগঞ্জের মানুষ ছুড়ে ফেলে দিয়েছে, কারণ বাংলায় এই রাজনীতির কোনো ঠাঁই নেই। মমতা ব্যানার্জিও তার ভোটের ফল প্রকাশ সরকারিভাবে ঘোষণা হওয়ার আগেই টুইট করে মা মাটি মানুষকে এই জয়ের জন্য অভিনন্দন জানান। আর তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে বাংলার মাটিতে বিজেপির যে সাম্প্রদায়িক রাজনীতি কোনদিনই সফল হবে না। মা মাটি মানুষকে অভিনন্দনও জানিয়েছেন। বর্তমানে যা দেখা যাচ্ছে যাতে উপনির্বাচনে সাধারণত শাসক দলই জয়ী হয়, তবে তৃণমূলের ভোট বাড়াতে 26-এর আগে শাসক দলের পশ্চিমবঙ্গের আত্মবিশ্বাস আরো বাড়বে। এখন Bjp কতটা লড়াই দিতে পারে সেটা আগামী যতদিন যাবে ততই বোঝা যাবে।
ধন্যবাদ।
অর্থাৎ কালীগঞ্জে বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং সেই নির্বাচনে বিপুল মার্জিনে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ এবং কিছুক্ষণ আগেই আনুষ্ঠানিকভাবে সেটা ঘোষণা করে দেওয়া হয়েছে যে তৃণমূল জয়ী হয়েছে। অন্যদিকে দ্বিতীয় স্থানে রয়েছে Bjp এবং তৃণমূলের এই জয়ী নিয়ে কিন্তু রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ও এক প্রকার কালীগঞ্জের বাসের জন্য শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, মা মাটির মানুষের জন্য উৎসর্গ করেছেন, এমনই বার্তা এক্সএনএলে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।